কিপটামি চলবে না, চলবে না।
চলবে না, চলবে না।
কিপটামি চলবে না, চলবে না।
চলবে না, চলবে না।
কিপটামি চলবে না, চলবে না।
চলবে না, চলবে না।
কিপটামি চলবে না, চলবে না।
চলবে না, চলবে না।
জানি মিছিল হইলো, দেখো এখন। এই ভাইস্তে, তোমার এটা কিসের কিটটামি? এটা বন্ধ করো, বন্ধ করো।
দেখি বুঝেন না, আমি আমরা কিসের জন্য আন্দোলন করতেছি?
কিসের জন্য আন্দোলন? এই পুস্কি পুস্কি পোলা পান নিয়ে কিসের জন্য আন্দোলন? হ্যাঁ, যার ভাই তাইতে যাও।
কে বাড়ি যাই?
কোনো এখানে কোনো- কোনো মিছিল হবার না, যা যাবে তাইতে চলে যাও।
পিকনিকে টাকা না পেলে এই আন্দোলন চলতে থাকবে।
ছোট ছোট বয়সে কিসের পিকনিক পিকনিক? যাও যা যাও ভাই যাও।
কিপটামি বন্ধ করো, বন্ধ করো।
বন্ধ করো, বন্ধ করো।
কিপটামি বন্ধ করো, বন্ধ করো।
বন্ধ করো, বন্ধ করো।
কিপটামি বন্ধ করো, বন্ধ করো।
বন্ধ করো, বন্ধ করো।
পিকনিকের জন্য পুস্কি চেলা বানাই নিয়ে এই যে আন্দোলন, সবাইকে লাঠি দিয়ে এমন বাইরে বাইরে বাক্স দেখি সবাই।
ভয় দেখিয়ে কোনো লাভ হবে না। হয় পিকনিকের টাকা দাও, নাহলে চাচাকে পদত্যাগ কর। নিয়ে যাবো। তোরা কি বস? হ্যাঁ হ্যাঁ।
এ ভাইস্তে, কালকে আসি নিয়ে যাইস।
কথা আছে না, বাকির নাম ফাঁকি, কোনো বাকি টেকি হবে না। হয় এখন টাকা দাও, নাহলে চাচাজিকে আবার পথ দেখান।
এ ভাইস্তে, তোর সময় পারবেন না, ধর এ টাকা নিয়ে সবগুলো ভাগ, টাকা দিয়ে ভাগ।
এ চলো চলো চলো।
আমার ভাইস্তে রে, এই বলে আসছে পু- পুস্কি পুস্কি পোলা আমার নিয়ে আসি মাস্তানি করি মিছিল নিয়ে আমার পাঁচশো টাকা নিয়ে গেল। কিসের বলে আন্দোলন? কি যুগ যে পড়লো, এত আন্দোলন কই রাখবো ভাবা যায়। আরে চেলা পান আজকাল দেখি, আজকে সবাই বলো চেলা পান, ম- মন্ত্রী এমপি সবাই বলো চেলা পান, ছোট ছোট পুস্কি পুস্কি এগুলোও বলো চেলা পান।